কর্মস্থলে স্কুলে ক্যাম্পাসে এই যে ধর্ষণ হয়ে যাওয়া এবং যারা ধর্ষণকারী একের পর এক ছাড়া পেয়ে যাওয়া তার থেকেই এই উৎসাহ এবং উদ্দীপনা এবং তার থেকেই একের পর আমরা দেখতে পাচ্ছি যে ডাক্তার পড়ুয়ারা তারা পর্যন্ত এই ধর্ষণের শিকার হচ্ছে বারবার মৃত্যু মুখে যাচ্ছে আমরা অভয়ার থেকে সেই উদাহরণ পেয়ে থাকি তো স্বভাবতই পশ্চিমবঙ্গে আইনের শাসন নেই এবং যারা ধর্ষণকারী তাদের বারবার যেহেতু আড়াল করা হয় তো সেখান থেকেই উৎসাহ আসছে তো মায়েরা বোনেদের আমরা আগ্রহ করব এখন থেকে এই বিষয়ে প্রত্যেকে আন্দোলন করা নিজেদের জনমত তৈরি করা এবং যে বাংলার মেয়েকে চায় বলে যারা প্রচার করেছিল সেই বাংলার মেয়েরা যে প্রতি ক্ষেত্রে প্রতি জায়গায় ধর্ষিতা এবং খুন হয়ে যাচ্ছে সেটা তার উৎকৃষ্ট প্রমাণ আপনি মহিলা মোর্চার সভানেত্রী রাজ্য সেই ক্ষেত্রে দুর্গাপুরে কি যাবেন মহিলা মানে হ্যাঁ নিশ্চয়ই আমি সেখানে যাবো এবং আমরা বিভিন্ন জায়গায় যাই আন্দোলন আমরা সংগঠিত করছি এবং আমরা অবশ্যই যাব কারণ আমরা এই ধরনের যারা বারবার নিগৃহীত হচ্ছে অপমানিত হচ্ছে লাঞ্ছিত হচ্ছে আমরা তাদের পাশে আছি সবসময় কি বার্তা যাবে যারা পড়ুয়া অন্য রাজ্য থেকে এসছে এখানে পড়তে তারা দেখুন অন্য রাজ্যের কাছে বার্তা অভয়ার সময় থেকেই আমরা এটা লক্ষ্য করেছি সারা বিশ্বের কাছেই বার্তা গেছে যে পশ্চিমবঙ্গ মহিলাদের জন্য সেফ নয় এবং একজন ডাক্তারি পড়ুয়া একজন উকিল এক তার ক্যাম্পাসের নার্স তারা ধর্ষণ হচ্ছে কোথাও খুন হচ্ছে তো এটা আমাদের মাথা নিচু হয়ে যায় সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যের কাছে শুধু নয় বা এই ভারতবর্ষের বাইরে অন্যান্য দেশের কাছেও যেখানে এই সংবাদ মাধ্যম সংবাদ পরিবেশিত হচ্ছে দেখুন এইটা একটাই আহ এটার বিষয় এটা হচ্ছে এই সরকার পরিবর্তন কারণ এই সরকার যারা এরম রেপ হচ্ছে প্রত্যেক জায়গায় এই যে একটু আগে আমি শুনছিলাম যে কলকাতা সব থেকে safest কি করে হয় কারণ এখানে কোন রকম এই যে বিভিন্ন ধরনের যে অভিযোগ সেই অভিযোগই থানায় নেওয়া হয় না অভিযোগের ভিত্তিতেই তো এটা হয় যে কোনটা সেফ আর কোনটা আনসেফ তো আমরা কার্যক্ষেত্রে প্রত্যক্ষভাবে দেখতে পাচ্ছি প্রত্যেকদিন দিন কমসে কম পাঁচজন করে মহিলা যেটা রেকর্ড হচ্ছে তারা ধর্ষণ হচ্ছে তারপরেও আমরা বলছি সেফেস্ট সিটি তার মানে এখানে যারা হচ্ছে যারা এই ধরনের ঘটনা করছে তাদের কোনো অভিযোগ লিপিবদ্ধই করা হয় না যার জন্য এত ঘটনার পরেও গলা উঁচু করে আমাদের সরকার বলে যে কলকাতা সেফের সিটি এটা খুব লজ্জাজনক এবং মর্মান্তিক সিসিটিভি তো অপরাধীদের জন্য নয় খুনিদের জন্য নয় সিসিটিভি যারা আন্দোলন করবে তাদের জন্য আমরা কদিন আগে হাওড়া ব্রিজে খগেন মুর্মুকে নিয়ে আন্দোলন করতে গেছিলাম সেখানে আপনারা আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে দেখেছেন যে পরিমাণ পুলিশ ছিল আমাদের আটকাবার জন্য যদি খগেন মুর্মুর ওপর যে ধরনের আঘাত হয়েছে সেখানে ওখানে আমাদের যারা তার দেহরক্ষী ছিল তারা অর্থাৎ সিআরপিএফ যেভাবে নিগৃহীত হয়েছে যদি সত্যিকারের পুলিশ আটকাতো সেখানে তাহলে খগন মুর এই ঘটনা ঘটতো না খুব লজ্জাজনক ব্যাপার কারণ ডাক্তারি পড়ুয়া মানুষের সেবা দান করে আমরা ডাক্তারকে ভগবানের সাথে তুলনা করি তো সেই ডাক্তাররা বারবার রেপের শিকার হচ্ছে খুন হচ্ছে নিগৃহীত হচ্ছে এটা এই লজ্জা রাখার মতো জায়গা নেই আমি জানি না একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি পুলিশ মন্ত্রী তিনি স্বাস্থ্যমন্ত্রী তিনি বাংলার মেয়ে তার কেন লজ্জা লাগে না তিনি কেন এই ব্যাপারে একটা মুখ খোলেন না সেটা আমার জানা নেই তবে আগামী দিন আমরা মুখ খুলছে মুখ খুলবো এবং এই সরকারের পরিবর্তন মায়েরা এই বোনেরা এই ডাক্তার বোনেরা নার্স বোনেরা উকিল পড়ুয়ারা যারা নিগৃহীত হয়েছে তাদের পরিবার আমরা সব সারা পশ্চিমবঙ্গ মিলেই আমরা এর পরিবর্তন ঘটাবো সোনার দোকান জঙ্গি এখানে অনুপ্রবেশকারীদের কলকাতা যোগ থাকবে সেটাই তো স্বাভাবিক কারণ এখানে যারা খুন করবে যারা লুটপাট করবে তাদের ধরা হয় না তাদের আড়াল করা হয় সেই জন্য আমরা বাইরের থেকে এইখানে এসে অর্থাৎ বাংলাদেশ থেকে এসে এখানে খুন করতে দেখেছি আমরা প্রধানমন্ত্রীকে যারা মারার প্ল্যান করেছিল তাদের এখান থেকে এই কলকাতা থেকে ট্রেন ধরতে দেখেছি বোম ব্লাস্ট হয়েছে সেখানে সিম তুলতে আমরা এই কলকাতার সিম দেখেছি তো এটা জঙ্গিদের জন্য সেপারেট সিটি তো এখানে কলকাতার যোগ থাকবে এটাই স্বাভাবিক কারণ এটা জঙ্গিদের মুক্তাঞ্চল